তার প্রথম বিয়ে ভেঙেছে অনেকদিন হলো। 2021 সালে রাকিব সরকারকে বিয়ে করেছিলেন ওপার বাংলার নায়িকা মাহিয়া মাহি। 1.5 বছর আগে দ্বিতীয় বিয়ে বিচ্ছেদের কথা ঘোষণা করেছিলেন নায়িকা, কিন্তু এখন সবটাই রাগের বশে বলা কথা বলে জানিয়েছেন অভিনেত্রী। সম্প্রতি স্বামী রাকিবের সঙ্গে মাহির ছবি ছড়িয়ে পড়েছে, তারপর থেকেই আলোচনা শুরু। বিচ্ছেদের ঘোষণার পর তারা আবার এক কি করে হলেন? এ প্রসঙ্গে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে অভিনেত্রী বলেন, আমি রাগের মাথায় ডিভোর্সের কথা বলেছিলাম, আসলে আমাদের ডিভোর্স হয়নি, নিয়মিত যোগাযোগ হচ্ছে, কিন্তু এখন আমেরিকায় থাকেন মাহি, তাহলে স্বামীর সঙ্গে কি করে ছবি তুললেন? প্রশ্ন অনুরাগীদের। এ প্রসঙ্গে অভিনেত্রীর স্পষ্ট জবাব, ছবিটা আমরা ভারতে তুলেছিলাম, কিন্তু তখন কোথাও পোস্ট করা হয়নি। এখন উইকিপিডিয়া দেখাচ্ছে আমাদের ডিভোর্স হয়েছে, সেই ভুল বোঝাবুঝি মেটাতেই এই ছবি দিয়েছি, পাসপোর্টেও লেখা আছে বিবাহিত। 2023 সালে কি বলেছিলেন অভিনেত্রী? তিনি বলেছিলেন, আমরা দুজনেই চেষ্টা করেছি, যখন দেখেছি চেষ্টা করেও লাভ হচ্ছে না তখন আসলে চেষ্টাটা ছেড়ে দিয়েছি। একসঙ্গে থেকে তিক্ত হওয়ার চেয়ে বন্ধুত্বটা থাকা ভালো। যেহেতু ও ফারিসের বাবা এবং এখনো ওর সঙ্গে আমার কথা হয়, নিয়মিত যোগাযোগ আছে, এসব নিয়ে কথা হয়। ও খুব যত্নবান একজন মানুষ, ওর সঙ্গে আমার সম্পর্ক নেই, কিন্তু ও ফারিসের ব্যাপারে এতটা কেয়ারিং, আমার মনে হয় পৃথিবীতে এমন বাবা পাওয়াটা খুব শক্ত। উল্লেখ্য, মাহিকে অনেকদিন পর্দায় দেখা যায়নি।